Otunu, তুমি তোমার পরিচয়টা দাও।
আমার নাম Otunu শেখ অবকে, ঢাকা, বাংলাদেশ।
ওকে, আমরা মুখের এক্সারসাইজটা শুরু করি।
Thank you.
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5। এবার এখানে, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার নাকের দুপাশে দুই আঙ্গুল দিয়ে, গুড। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার মুখের দুপাশে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার মাথা দুপাশে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার অপোজিট ডিরেকশন, উল্টা দিকে, মাথা দুপাশে, মাথা দু লো 5।
এই ভাই, এই ভাই, 0।
Thank you Otunu, thank you.